নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা প্রত্যেক সোমবার একটা করে ট্রেডিং সাইকোলজির ভিডিও করে থাকি, যাতে আপনারা আপনাদের ট্রেডিং সাইকোলজিকে অনেকটা ইমপ্রুভ করতে পারেন। তারই আজকে একটা নতুন পার্ট এবং তারই আজকে ভিডিওটাকে কন্টিনিউ করবার জন্য চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান এবং হৃদয়ে শান্তি, এই তিনটে জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি একটা সফল ট্রেডার হতে পারবেন, একটা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। কিভাবে হবেন সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার ট্রেডিং সাইকোলজি, টেকনিক্যাল অ্যানালাইসিস এবং সর্বোপরি টোটাল ট্রেডিং সেট আপটাকে আপনি আপনার মতন করে রেডি করতে পারেন এবং ইমপ্রুভ করতে পারেন। ওকে, তার জন্যই কিন্তু এত প্রচেষ্টা, তার জন্যই কিন্তু আমি প্রত্যেক সোমবার একটা করে ট্রেডিং সাইকোলজি ভিডিও করি এবং প্রত্যেক দিনই আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন টপিকের উপর ভিডিও নিয়ে আসি, যাতে আপনারা শিখে ট্রেড করতে পারেন। আগে শিখুন, তারপরে ট্রেড করুন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন, প্রথমেই আমরা দেখব যে ট্রেডিং মানে কি শুধু ক্যান্ডেলস্টিক চার্ট দেখা? অ্যাকচুয়ালি না। ট্রেডিং মানে শুধুমাত্র ক্যান্ডেল দেখে নিলাম, কোথায় বাই, কোথায় এন্ট্রি, কোথায় সেল। সবাই যদি ক্যান্ডেলকে দেখে বাই করতো তাহলে সবাই প্রফিট করতো, কারণ সবাই ক্যান্ডেলকেই দেখে, সবাই চার্টকেই দেখে। বাট চার্ট এবং ক্যান্ডেলকে ছাড়াও আমাদের কিছু জিনিস মাথার মধ্যে রাখতে হবে। তার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে আমাদেরকে কি দেখতে হবে, অবশ্যই ক্যান্ডেলকে দেখতে হবে। চোখে আমাদের যেন ক্যান্ডেল থাকে, ক্যান্ডেলকে শুধু না দেখলে হবে না, ক্যান্ডেলকে দেখতে হবে। চোখের মধ্যে ক্যান্ডেল থাকবে, ক্যান্ডেলে দেখলেই আমি বুঝতে পারবো যে ক্যান্ডেলের ভাষা আমি পড়তে পারবো, বুঝতে পারবো যে ক্যান্ডেল আমাদেরকে কি বলবার চেষ্টা করছে। নিখুঁতভাবে আমাকে দেখতে হবে। আর কি দেখতে হবে, মাথায় থাকতে হবে আমাদের সুস্পষ্ট trading plan. চোখে ক্যান্ডেল দেখলাম, ক্যান্ডেলে দেখলাম যে কোথায় ভালো রকম আমার সেট আপ আসছে, কোন জায়গাটা আমি বাই করব। মাথায় আমার কাছে প্ল্যান থাকবে যে ওই ক্যান্ডেল যদি ওই জায়গাতে তৈরি হয় আমি কি প্ল্যানে এন্ট্রি করবো, কোথায় আমি স্টপ লস লাগবো, কোথায় আমি টার্গেট করবো। সিম্পল। এর পরবর্তী হচ্ছে হৃদয়। এখানে এখানে শান্তি থাকতে হবে, স্থির থাকতে হবে, নিয়ন্ত্রণ থাকতে হবে, মনকে কন্ট্রোল থাকতে হবে, একদম পিসফুলি থাকতে হবে। যতটা আপনি এই চার তিনটে জিনিসকে একসঙ্গে করতে পারবেন ততটাই কিন্তু আপনি বেটারলি আপনার ট্রেডকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বেটারলি যতটা আপনি এই তিনটের উপর কাজ করবেন, চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয়ে শান্তি, তিনটে জিনিসকে আপনাকে দেখতে হবে। এবং এই ভিডিওতে কিন্তু আমরা একজন সফল ট্রেডার কিভাবে তিনটেকে শক্তিশালীকে মানে তিনটে শক্তিকে একসঙ্গে কি করে করে কিভাবে এগিয়ে যায়, সেটাই কিভাবে করে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। ওকে, দেখুন, প্রথমে যদি আমরা দেখি, প্রথম যে যে চোখে ক্যান্ডেল বিশ্লেষণ ক্ষমতা। চোখে ক্যান্ডেল কথার অর্থ কি? চোখে ক্যান্ডেল দিয়ে ঘুরবো না, অ্যাকচুয়ালি না। বিশ্লেষণ করার ক্ষমতা, আমি কতটা বিশ্লেষণ করতে পারি, আমার কতটা নলেজ আছে চার্টের উপরে, ক্যান্ডেল কি বলছে, ক্যান্ডেলের ভাষা আমি কি বুঝতে পারছি, মার্কেটের ভাষা কি, ক্যান্ডেল ক্যান্ডেলকে দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে কোথায় বায়ার্স আছে, কোথায় সেলার্সরা আছে, কোথায় বায়ার্স এবং সেলার্সরা সম পরিমাণে আছে। এই জিনিসগুলো আমি কতটা অ্যাকুরেটলি বুঝতে পারছি, কোন জায়গাতে বেশি বায়ার্সরা আছে, কোন জায়গাতে সেলার্সরা বেশি আছে, এই ভাষাটা, ক্যান্ডেলের ভাষাটা বা মার্কেট আমাদেরকে কি বলবার চেষ্টা করছে সেটা যদি আমি বেটারলি বুঝতে পারি, তাহলে কিন্তু আমি আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। ফার্স্ট স্টেপ ফার্স্ট স্টেপ কি? চার্টকে দেখে অ্যানালিসিস করা, বিশ্লেষণ ক্ষমতা, যে হ্যাঁ এই জায়গা থেকে প্রাইস একটা বাউন্স হতে পারে। কেন? কারণ আমাকে ক্যান্ডেল এই এই জিনিস দেখাচ্ছে। ক্যান্ডেল আমাদেরকে সব বলে, বাট আমরা বুঝতে পারি না। ক্যান্ডেল আমাদেরকে অনেক কিছু সিগন্যাল দেয়, অনেক কিছু বলবার প্রচেষ্টা করে, অনেক কিছু বলে ক্যান্ডেল। কারণ ক্যান্ডেলই হচ্ছে চার্টের ভাষা। যেমন আমি আপনাকে বলছি বাংলা ভাষায়, আপনি শুনছেন, আপনি বুঝতে পারছেন, ঠিক সেই মতন ক্যান্ডেল মানে চার্ট ক্যান্ডেলের মাধ্যমে, ক্যান্ডেলের ভাষার মাধ্যমে আমাদেরকে চার্ট বলবার চেষ্টা করে, মার্কেট আমাদেরকে বলবার চেষ্টা করে যেখানে বায়ার্সরা আছে, এখানে সেলার্সরা আছে, বাট আমরা সেটাকে বুঝতে পারি না। যে যতটা বেটারলি বুঝতে পারে সে কিন্তু ততটাই বেটারলি মার্কেটকে বিশ্লেষণ করতে পারে। তো আপনাকে বিশ্লেষণ করার ক্ষমতাটা কিন্তু আপনার বৃদ্ধি করতে হবে এবং একটা লেভেলে নিয়ে যেতে হবে। তার মানে চোখে কিন্তু আপনার ক্যান্ডেল থাকবে, মানে আপনি যখনই চার্টে দেখবেন কোনো ক্যান্ডেলকে বা কোনো বিশ্লেষণ করবেন কোনো চার্ট প্যাটার্নকে, তখনই যেন আপনার বিশ্লেষণটা বেটার হয় অন্যদের তুলনায়। যতটা আপনি বেটারলি এটাকে অ্যানালাইসিস করতে পারবেন, ততটাই কিন্তু আপনি বেটারলি আগিয়ে নিয়ে যেতে পারবেন আপনার ট্রেডিংকে। তো আমরা প্রথম কি দেখলাম যে চোখে ক্যান্ডেল মানে বিশ্লেষণ করার ক্ষমতাকে আমাকে বৃদ্ধি করতে হবে, তার জন্য আপনাকে স্টাডি করতে হবে, তার জন্য আপনাকে ডিপ নলেজ নিতে হবে। যেমন আমরা যদি দেখি যে এই যে প্রতিটা ক্যান্ডেল বলে দেয় আমাদেরকে কি করছে, বায়ার্সরা জিতছে না সেলার্সরা জিতছে, হ্যামার প্যাটার্ন হচ্ছে, শুটিং স্টার হচ্ছে, ইনগাল প্যাটার্ন, সবই কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে। এই যে candlestick pattern, chart pattern, R S I, যে সমস্ত ইন্ডিকেটর আমাদেরকে কি করে, ইন্ডিকেট করে যে সেখানে বায়ার্সরা বেশি আছে না সেলার্সরা বেশি আছে, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে না নিচের দিকে নামতে পারে। আমি কতটা সেটাকে বিশ্লেষণ করে অ্যাকুরেটলি বুঝতে পারছি যে এখান থেকে প্রাইস উঠতে পারে, এখান থেকে প্রাইস নামতে পারে, ততটাই কিন্তু আমি বেটারলি ট্রেডার হতে পারবো বা ট্রেড করতে পারবো। তো প্রথম আমাদের কি স্টেপ হচ্ছে চোখে ক্যান্ডেল মানে বিশ্লেষণ ক্ষমতাটাকে আমাকে বৃদ্ধি করতে হবে। ওকে, নেক্সট যদি আমরা দেখি মাথায় প্ল্যান, শুধুমাত্র তো বিশ্লেষণ করলে হবে না, আমি বিশ্লেষণ করে নিলাম, বাট আমি কোন জায়গাটায় এন্ট্রি নেবো, বায়ার্সরা আছে, বায়ার্সরা প্রাইসকে উপর দিকে নিয়ে যেতে পারছে বা চাইছে, বাট আমি তো কোন কোন জায়গাটায় আমি এন্ট্রি নেবো, যে কোনো একটা জায়গায় এন্ট্রি নিয়ে নেবো হবে না। শুধুমাত্র চোখে ক্যান্ডেল থাকলো বাট মাথায় যদি প্ল্যান না থাকে, কোথায় আমি এন্ট্রি করব, কোথায় আমি এক্সিট করব, কোথায় আমি টপ স্টপ লস লাগাবো, কোথায় আমি টার্গেট করবো, যদি না থাকে তাহলে আপনি কিন্তু গ্যাম্বলিং করছেন, আপনি জুয়া খেলছেন, টক্কা ফক্কা হলে প্রফিট, না হলে লস, এটা কিন্তু করা যাবে। আপনাকে শুধুমাত্র চার্ট বিশ্লেষণ করতে শিখে গেলেন, ক্যান্ডেলকে আপনি দেখতে শিখে গেলেন, বাট আপনি আপনার এন্ট্রিটা, আপনার স্টপ লসটা, আপনার টার্গেটটা, আপনার প্রফিট বুকটা, কতগুলো কোয়ান্টিটি কিনবেন, risk management করবেন, এটা যদি না থাকে, প্ল্যান যদি না থাকে, আপনি কখনো সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না। সাকসেসফুল ট্রেডার হতে গেলে মাথাকে ঠান্ডা রাখতে হবে, ক্যান্ডেলকে বুঝতে হবে এবং আপনার কাছে প্ল্যান থাকতে হবে। প্রথম আমরা কি দেখলাম, চোখে ক্যান্ডেল মানে বিশ্লেষণ ক্ষমতা কতটা বৃদ্ধি করতে পারছে। দ্বিতীয় হচ্ছে মাথায় প্ল্যান, প্ল্যান মানে স্ট্র্যাটেজি, ডিসিপ্লিন, কোন জায়গায় আমি এন্ট্রি নেবো, কোথায় স্টপ লস রাখবো, কোথায় টার্গেট রাখবো এবং ডিসিপ্লিন সহকারে সেটাকে ইমপ্লিমেন্ট করা। আমাদের কাছে অনেকের কাছে অনেক স্ট্র্যাটেজি আছে, বাট আমরা ইমপ্লিমেন্ট করতে পারি না। ইনফরমেশন সবার কাছে আছে, এখানে বাই করতে হবে, বাট ইমপ্লিমেন্ট করবার ক্ষেত্রে আমাদের সাথে সমস্যা তৈরি হয়, কারণ আমাদের কাছে সেই ল্যাক অফ কনফিডেন্স থাকে, আমাদের কাছে কনফিডেন্স থাকে না, কনফিডেন্স তৈরি হয় না বলে আমরা সেই জায়গাটা প্রপারলি টাইমিং করতে পারি না। শেয়ার মার্কেটের টাইমিংটাই সব থেকে বড় ব্যাপার। তো কোন টাইমিংটাই করবো, কোন প্ল্যানে করবো, A plan, B plan, C plan, সমস্তটা কিন্তু আপনাকে এই মাথার মধ্যে করে রাখতে হবে, তবেই কিন্তু আপনি একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন। ওকে, যদি আমরা নেক্সট দেখি যে হৃদয়ে শান্তি মানে মানসিক ভারসাম্য, আমার মনটাকে একদম শান্ত কুল অবস্থায় রাখতে হবে, মানসিক নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আমরা যখন ট্রেড করতে যাই আমাদেরকে আমাদেরকে কে বাধা দেয়? আমাদের যে ইমোশনগুলো আছে, আমাদের মনের মধ্যে যে ইমোশনগুলো ট্রিগার হচ্ছে, সেগুলো কিন্তু আমাদেরকে বাধা দেয় সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধরুন আমি ট্রেড করবো, আমাকে ভয় পাচ্ছে, ভয় আমাকে ট্রিগার করছে, ভয় হচ্ছে যে প্রাইস যদি নিচের দিকে নেমে যায় আমি ট্রেড করতে পারলাম না, টাইমিং করতে পারলাম না, হয়তো তারপরে প্রাইস উপরের দিকে উঠে গেল। ঠিক আছে, যখন আমি বিক্রি করে দিচ্ছি, একটা বড় রেড ক্যান্ডেল হচ্ছে, আমাকে ভয় পেলাম যে প্রাইস নিচের দিকে নামতে পারে, আমি বিক্রি করে দিলাম, তখন তারপর থেকে প্রাইস উপরের দিকে উঠে গেল। মানে শুধুমাত্র আমার ক্যান্ডেলকে আমি ভালো করে বুঝতে শিখতাম, আমি শুধুমাত্র আমার টাইমিং করলাম, বাট যদি শান্তি যদি না থাকে, ভারসাম্য যদি না থাকে, আমি কিন্তু প্রপার জায়গাতেও রাইট জায়গাতেও আমি রং সিদ্ধান্ত নিয়ে ফেলবো। এর জন্য কি করতে হবে, আপনাকে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। ভয় পেয়ে সব ট্রেড বন্ধ করে দিলে হবে না, আবার লোভে পড়ে আমি বায়ও করব না, আমি ভারসাম্য বজায় রাখবো, ডিসিপ্লিন হবো, সিস্টেমেটিক ওয়েতে ট্রেড করবো, যে প্ল্যানটা আমি করেছি সেই প্ল্যানের বাইরে আমি যাব না। এটাই হচ্ছে মানসিক ভারসাম্য রাখা, একদম স্টেবল কন্ডিশন। যেমন যেমন রুলস আছে সেই রুলসের বাইরে আমি যাব না, রুলসের মধ্যে থেকে আমি ট্রেড করব। এটাই হচ্ছে হৃদয়ে শান্তি রাখা। এই তিনটে বলেছিলাম যে চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয়ে শান্তি। এই তিনটে জিনিস যদি আপনার থাকে তো আপনি এই তিনটে শক্তিকে একত্রিত করে একটা সফল ট্রেডারে পরিণত হতে পারবেন। ওকে, সব ট্রেডেই যে জিততে হবে এরকম কিছু ব্যাপার নেই, তবে প্রতিটা ট্রেডের শৃঙ্খলা মানতে হবে, এটা সবসময় মনে রাখবেন। এটা কোট, সুন্দর কোট। এই কোটগুলো কিন্তু আপনারা লিখে রাখতে পারেন এবং আপনাদের মাথার মধ্যে রাখতে পারেন যে সব ট্রেডে জিততেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি জিতবেন না সব ট্রেডে, সব ট্রেড আপনার কাছে hundred percent accuracy trade set up আসবে না। দশটা ট্রেডের মধ্যে আপনার হয়তো ছটা ট্রেডের প্রফিট করলেন, চারটে ট্রেডে আপনার লস হবে, বাট প্রত্যেকটা ট্রেডে কিন্তু আপনাকে ডিসিপ্লিন থাকতে হবে। যখনই আমার স্টপ লস আসবে আমাকে স্টপ লস নিতে হবে, এটা থাম রুল মার্কেটে। যদি আপনি অ্যাজ এ ট্রেডার সাকসেসফুল হতে চান, অ্যাজ এ ট্রেডার আপনাকে একটা ডিসিপ্লিন ট্রেডার হতে চান, একটা প্রফেশনাল ট্রেডার হতে চান, তো আপনাকে এই তিনটে জিনিস মাথার মধ্যে রাখতে হবে: চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয়ে শান্তি। ওকে, এই তিনটে জিনিসকে নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। ওকে, নেক্সট যদি আমরা দেখি, যাবার আগে আমাদের একটু দেখে নিই, আমাদের OBT Academy নামে একটা মানে অফিসিয়াল অ্যাপস আছে, সেই অ্যাপসটাও কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন। যদি করেন, সেখানে যে ফ্রি মেটেরিয়াল সেকশন আছে, এই ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে আমরা প্রতি সপ্তাহ উইকলি মার্কেট আপডেট করে থাকি এবং এই সমস্ত যে পিডিএফগুলো আমরা দিয়ে থাকি, যে সমস্ত প্রেজেন্টেশনগুলো হচ্ছে তার পিডিএফগুলো কিন্তু আমরা ওখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, যাতে আপনারা আপনাদের নলেজটাকে এনরিচ করতে পারেন। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে, সেই কোর্সটাও আপনারা জয়েন করতে পারেন, U F F B, খুব কম প্রাইস, চেক আউট করতে পারেন। এখানে আমাদের হান্ড্রেড প্লাস আমাদের মানে কোয়ান্টিটি আছে, হান্ড্রেড প্লাস ভিডিও কোয়ান্টিটি আছে এবং আমাদের এখানে ভালো রকম দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখেছি, তার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত দেখানো হয়েছে, কোন জায়গায় ট্রেড করবো কোন জায়গায় ট্রেড করবো না সেটা আমাদেরকে দেখানো হয়েছে। প্লাস পাঁচ দিন একটা লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে এবং সেই ইভেন্টে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। সিম্পল, জাস্ট উইক মানে মান্থলি টু আওয়ার্স এবং weekly just ten minutes to ten to fifteen minutes যদি আপনার সময় থাকে তাহলে কিন্তু আপনার ভালো রকম শেয়ার মার্কেট থেকে একটা ভালো রকম আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, একটা প্যাসিভ আমি ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন খুব সহজে। সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা ওই পাঁচ দিনের লাইভ ইভেন্টে শিখবো। সেখানে risk management, money management, technical analysis, maximum জিনিসটা আমরা সেখানে কভার করবো। পাঁচ দিন একটা লাইভ ইভেন্ট হবে এবং লাইভ প্রত্যেক দিন আমরা আপনাদের সঙ্গে থাকবো। প্লাস আমাদের এখানে একটা WhatsApp গ্রুপ আছে, সেই WhatsApp গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। এবং সর্বোপরি শেষ কথা একটা কথা বলি, WhatsApp গ্রুপ বলুন বা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনই বলুন না কেন, আমরা এখানে কোনো কলস বা টিপস বা রেকমেন্ডেশন প্রোভাইড করি না। আমরা সম্পূর্ণরূপে লার্নিংয়ের উপরে বেস করি। টোটাল ইউটিউব চ্যানেল সবটা তৈরি হচ্ছে। যদি আপনার মনে হয় যে আমি সিরিয়াস লার্নার, আমি শিখে মার্কেটে আসবো এবং শিখে ট্রেড করবো, তাহলে আপনার জন্য আমরা সবসময় ডোর ওপেন করে আছি, আপনারা আসুন এবং শিখুন। যদি কোনো প্রশ্ন থাকে বা কোয়ারিজ থাকে, নিচে আমাদের এই সমস্ত ব্যাপারে লিঙ্কও দেওয়া আছে, প্লাস সমস্ত contact number, WhatsApp number, contact নাম্বারও আছে। যদি কোনো প্রয়োজন হয় আপনারা আমাকে ফোন করে নিতে পারেন। ওকে, চলুন আমরা কন্টিনিউ করি যে আমাদের চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয়ে শান্তি, এই তিনটেকে কি করে আমরা আরো কম্বাইন করতে পারি। দেখুন এই তিনটে কি কি তৈরি করে, এই তিনটে যদি থাকেন তাহলে আপনি কিন্তু অজেয়, আপনাকে কেউ হারাতে পারবে না মার্কেটে। চোখে ক্যান্ডেল মানে আপনার বিশ্লেষণ ক্ষমতা, যেটা আমি প্রথমে বললাম, বিশ্লেষণ ক্ষমতাটা কিন্তু আপনাকে বৃদ্ধি পেতে হবে। মাথায় প্ল্যান, মাথায় প্ল্যান মানে কি, আপনার প্ল্যান এবং ডিসিপ্লিন থাকতে হবে, আপনাকে ডিসিপ্লিন হতে হবে, আপনার মাথার মধ্যে প্ল্যান থাকতে হবে, কোথায় আমি এন্ট্রি করবো, কোন জায়গাটায় করবো। প্ল্যান এ যদি না হয় প্ল্যান বিতে আমি কোথায় এন্ট্রি করতে পারি, প্ল্যান বি যদি না হয় প্ল্যান সিতে আমি কোথায় এন্ট্রি করতে পারি। কারণ আমি অ্যানালাইসিস করছি, আমার কাছে প্ল্যান আছে, আমি চোখে দেখছি ক্যান্ডেল মানে বিশ্লেষণ করছি, ভালো ভালো দিক আছে, বাট কোন জায়গাটায় আমি এন্ট্রি করবো, কোন লেভেলটাই আমি এন্ট্রি করবো, এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। কোন লেভেলটায় আমি স্টপ লস লাগাবো, কোন লেভেলে আমি টার্গেট করবো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে হৃদয়ে শান্তি, মনের মধ্যে শান্তি থাকতে হবে। যদি না শান্তি থাকে কখনোই আপনি ভালো সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন না। মানে আবেগকে নিয়ন্ত্রণ করা, আমি যেটা বলছিলাম যে ভয় এবং আমাদের ভয় এবং আমাদের যে গিট ফিল হয়, লোভ, এই ভয় আর লোভ এই দুটোকেই কিন্তু মার্কেট চালনা করছে। এই দুটোকে যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমি মার্কেটে দীর্ঘদিন টিকে থাকবো এবং দীর্ঘদিন এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারবো, কেউ আমাকে আটকাতে পারবে না। এই তিনটে উপাদান যদি আপনার মধ্যে থাকে, চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয় হচ্ছে শান্তি। এই তিনটে যদি থাকে আপনাকে কেউ শেয়ার মার্কেটে পরাজয় করতে পারবে না। আপনি হয়তো প্রথম প্রথম হয়তো আপনাকে একটু অসুবিধার মধ্যে ফিল করতে পারেন, বাট আপনার এই তিনটেকে কন্ট্রোল করার পরে আপনাকে কিন্তু কেউ এখানে পরাজয় পরাজিত করতে পারবে না। আপনি সবসময় জয়ী হবেন, এটা আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারি, কারণ এই তিনটে জিনিসই আছে যে যা আপনাকে একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত করতে পারে। ওকে, যদি আমরা এরপরে দেখি যে প্র্যাকটিক্যাল টিপস, প্র্যাকটিক্যাল টিপস এই যে জিনিসগুলো করতে গেলে আপনাকে কি কি করতে হবে। দেখুন, প্রতিদিন ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে প্র্যাকটিস করতে হবে। আমি সবসময় বলি, যদি আপনি একজন সাকসেসফুল মানে টেকনিক্যাল অ্যানালিসিস হতে চান, তো আপনাকে per day one hundred chart, একশোটা চার্ট আপনাকে প্রত্যেক দিন দেখতে হবে এবং প্রত্যেক দিন সেটাকে অ্যানালাইসিস করতে হবে। মানে যদি আপনাকে আপনি যদি প্রত্যেক দিন একশোটা করে চার্ট দেখার অভ্যাস করেন, আফটার ওয়ান ইয়ার্স আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কতটা টেকনিক্যাল অ্যানালাইসিসে কতটা এফিসিয়েন্ট হয়েছেন, কতটা এগিয়ে গেছেন, এক বছর আগে কোথায় ছিলেন আর এক বছর পরে আপনি কোথায় গেলেন। এটা আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, বাট ডিসিপ্লিন সহকারে কিন্তু করতে হবে। মানে একদিন করলাম, দুদিন করলাম না, তিন দিনের মাথায় আবার করলাম, আবার তিন দিন অফ দিয়ে আবার চার দিনের মাথায় করলাম, এটা করা চলবে না। রেগুলার আপনাকে করতে হবে, মার্কেটকে দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং ওই একশোটা চার্টে কি হচ্ছে সেটাকে দেখতে হবে। যদি আপনি রেগুলার করেন, আপনি এক বছর পরে তার নেক্সট লেভেলে চলে যাবেন। এরপরে যেটা হচ্ছে যে একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি বানিয়ে তাতে স্টিক থাকুন। যে আজকে একটা স্ট্র্যাটেজি, কালকে একটা স্ট্র্যাটেজি, পরশুদিনকে একটা স্ট্র্যাটেজি, ওই ইউটিউব ভিডিও ভালো চলছে, ওই স্যার ভালো স্ট্র্যাটেজি শিখিয়েছে বা ওই স্যার স্ট্র্যাটেজি শিখিয়েছে, এরকম করলে হবে না। যে কোনো একটা স্ট্র্যাটেজির প্রতি আপনাকে স্টিক থাকতে হবে এবং তার উপরে আপনাকে মাস্টারি করতে হবে। মাস্টারি ওয়ান, একটার উপর মাস্টারি করুন, দেখুন আপনি নেক্সট লেভেলে চলে যাবেন। আজকে এক থেকে শুরু করুন, এক বছর পরে দেখতে পাবেন যে ওই স্ট্র্যাটেজিটার এমন কোনো পয়েন্ট নেই বা এমন কোনো জায়গা নেই যেটা আপনি ফলো করেননি, আপনি প্র্যাকটিস করেননি, আপনি রিসার্চ করেননি। তো সেই স্ট্র্যাটেজির কোন জায়গাটায় ভালো চলছে, কোন পয়েন্টে ভালো চলছে, কোন মার্কেটে ভালো চলছে, কোন মার্কেটে কোন পয়েন্টে ভালো চলছে, কোন স্টকগুলোতে ভালো চলছে, টোটাল ব্যাপারটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার থাকবে। এবং যখনই আপনি সেই ট্রেডটা নিতে যাবেন, সেই স্ট্র্যাটেজিতে যদি আপনি স্টিক থাকেন, তখন কিন্তু আপনার অ্যাকুরেসি রেট অনেকটা বৃদ্ধি পাবে অন্যান্য স্ট্র্যাটেজির তুলনায়। আর তাছাড়া যদি আপনি বিভিন্ন স্ট্র্যাটেজি থেকে নিয়ে যদি টেস্ট করেন, কখনো আপনি সফলতা পাবেন না। আপনাকে সফলতা পেতে গেলে আপনাকে যে কোনো একটা স্ট্র্যাটেজির উপর মাস্টারি করতে হবে, তবেই কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে আপনাকে পরিণত হতে হবে। ব্রেকের সময় মেডিটেশন বা ডিপ ব্রিথ করুন। ধরুন আপনি কোনো একটা জায়গায় ইন্টারডে ট্রেড করছেন, আপনার মনে হলো যে একটা ট্রেড নিয়েছেন, আপনি একটা প্রফিট বার করেছেন, একটু ব্রেক নিন। আর ব্রেকের সময় তখন কি করবেন, ব্রেক নেওয়ার সময় একটু ডিপ মেডিটেশন করুন, ডিপ ব্রিথ নিন, মেডিটেশন করুন, ধ্যান করুন। এতে আপনার মন শান্তি থাকবে। মনটাকে কন্ট্রোল করতে হবে, মনটা যতটা ঠান্ডা থাকবে ততটাই কিন্তু আপনি বেটারলি এখান থেকে রেজাল্ট পাবেন। জার্নালিং করুন, আমি সবসময় কথাটা বলি, জার্নালিংটা হচ্ছে ম্যান্ডেটারি। জার্নালিং মানে আপনাকে ট্রেডিং জার্নাল করতে হবে, যে যে ট্রেডটা আপনি নিলেন, কোন জায়গায় নিলেন, কোথায় আপনি এন্ট্রি নিলেন, কত কোয়ান্টিটি নিলেন, কতটা রিস্ক নিয়েছেন, প্রপার জায়গায় এন্ট্রি নিয়েছেন কিনা, সিস্টেমকে ফলো করেছেন কিনা, কোন সিস্টেমে নিয়েছেন, রাইট? সিস্টেমে নেওয়ার সময় বা ট্রেড নেওয়ার সময় আপনার ইমোশন কি ছিল, সমস্ত ব্যাপারটা যখন আপনি এক্সিট করলেন, সেটাকে আপনি আর্লি এক্সিট করলেন না টার্গেটে এসে গেলে এক্সিট করলেন, এক্সিট করবার সময় আপনার কি ইমোশন ছিল, সমস্ত ব্যাপারটা যখন আপনি জার্নালিং করবেন এবং after fifteen days, after thirty days swing trading এর জন্য, আর যদি আপনি ইন্টারডে ট্রেডার হন এভরি উইকে যখন আপনি সেটাকে রিভিউ করবেন, তো আপনার কি হবে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনি বুঝতে পারবেন আপনার ভুলটা কোথায় হচ্ছে, আপনি কোন জায়গাটায় ভুল করেছেন। নিজের ভুলকে যদি না সংশোধন করতে পারেন, শেয়ার মার্কেটে কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ শেয়ার মার্কেটে আপনাকে কেউ হাত ধরে বা কান ধরে শেখাবার নেই, কেউ দেখাবার নেই যে এটা ভুল হচ্ছে, এটা ঠিক করো। কতবার আপনাকে বলবো, আপনি ভুল করবেন, ভুল হবে, সেটাকে রেকটিফাই নিজেকেই করতে হবে। তার একমাত্র সলিউশন হচ্ছে ট্রেডিং জার্নাল। এবং এই ট্রেডিং জার্নালের উপর টোটাল ভিডিও আমার ইউটিউবে আছে এবং ট্রেডিং জার্নালটা কিভাবে এক্সেল শিটে করতে হয় সেই এক্সেল শিটের লিঙ্কও আমি কিন্তু আমাদের এই মানে সেই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া ছিল। যদি যদি আপনারা দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনের লিঙ্ক অথবা আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এছাড়া কি হচ্ছে, লস নিয়ে ভয় না পেয়ে শিখুন এবং সামলান। দেখুন লস হবে, ট্রেডিং এর একটা পার্টই হচ্ছে লস। যেদিনকে এটা আপনি শিখে যাবেন আর যেদিনকে স্টপ লস নেওয়া শিখে যাবেন, সেদিন থেকে আপনি কিন্তু একটা প্রফেশনাল ট্রেডারে পরিণত হবেন এবং সেদিন থেকে আপনার শুরু হবে জার্নি প্রফেশনাল ট্রেডারে, যেদিনকে আপনি স্টপ লস নেওয়া শিখে যাবেন। কারণ লস নেওয়াটা একটা আর্ট, লস হবে এবং সেটাকে নিতে হবে এবং সেই লস থেকে শিখতে হবে। লস লস হয়েছে বলে আমি মানে ঘাবড়ে যাব না, আমি আমার ফ্রাস্ট্রেশন হয়ে যাব না, ইমোশনাল হয়ে যাব না, আমি আবেগে পড়ে যাব না, আমি ট্রেড ছেড়ে দেবো না, এরকম না। লস হয়েছে মানে আমার কিছু ভুল হয়েছে, কোন জায়গাটায় আমার ভুল হয়েছে সেটাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং তার উপরে আপনাকে কাজ করতে হবে। শুধুমাত্র লস হয়েছে বলে আমি ছেড়ে দেবো না, কেন লস হলো, কিসের জন্য লস হলো, ভুলটা কোথায় ছিল, আমার কোন জায়গাটায় ভুল ছিল। মার্কেটে কোনো ভুল নেই, ভুলটা আমারই ছিল। আগে এটাকে ঠিক করতে হবে, আগে এটাকে সিদ্ধান্ত নিতে হবে যে ভুল আমারই, মার্কেটের না। মার্কেট সবসময় রাইট থাকে, মার্কেট কখনো রং হয় না। ভুল আমি করেছিলাম, কোন জায়গাটায় ভুল করেছিলাম, সেই ভুলটা আমি দ্বিতীয়বার করবো না। যে ভুলটা একবার করেছি সেই ভুলটা দ্বিতীয়বার আমি করবো না। এটাই শিক্ষা। আর এটা আপনাকে তখনই করতে পারবেন যখন আপনি জার্নালিং করবেন। জার্নালিং না করে আপনি বুঝতেই পারবেন না ভুলটা আপনি কোথায় করেছেন, ইমোশনালি ভুল না টেকনিক্যালি ভুল না আপনার risk management এ ভুল না এন্ট্রি পয়েন্টে ভুল, কোনোটাই বুঝতে পারবেন না যদি আপনি জার্নালিং না করেন। জার্নালিং আপনাকে করতে হবে। যদি আপনি এই মাস্টার টিপসকে যদি মেনে চলেন তো আপনার ট্রেডিংটা অনেকটা নেক্সট লেভেলে যেতে পারে এবং যাবে। ওকে, আমরা অলরেডি যেটা দেখলাম যে চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান আর হৃদয়ে শান্তি, এই তিনটে লাইন শুধু একটা মানে কোর্স না, এটা একজন সাকসেসফুল ট্রেডারের একটা লাইফ স্টাইল। যারা এই তিনটেকে কন্ট্রোল করতে পারে তারাই কিন্তু প্রফেশনাল ট্রেডার হয়, তারাই কিন্তু একটা সাকসেসফুল ট্রেডার হয়। নিজেকে শিখতে হবে, ট্রেডিংয়ে শেখার শেষ নেই। প্রত্যেক দিন মার্কেট আমাদেরকে কিছু বলে, প্রত্যেক দিন মার্কেট আমাদেরকে নতুন নতুন তথ্য দেয় এবং যে যতটা নিজেকে শিখে নিতে পারে সেই কিন্তু ততটা এগিয়ে যায়। ট্রেডিংয়ে জেতাটা বড় কথা, ট্রেডিংয়ে টিকে থাকাটা বড় কথা। টিকে থাকতে গেলে এবং ভালো রকম প্রফেশনালি ট্রেডার হতে গেলে তো আপনাকে চোখে ক্যান্ডেল, মাথায় প্ল্যান, আর হৃদয়ে শান্তি, এই তিনটে জিনিস কিন্তু আপনাকে রাখতেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার ট্রেডিং সাইকোলজির এক পার্সেন্টও বৃদ্ধি পায়, ট্রেডিং সাইকোলজির একটা কনফিডেন্স বৃদ্ধি পায়, অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে তাদের সাইকোলজিকে পরিবর্তন করে একটা প্রফেশনাল বা একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হয়। তারই উদ্দেশ্যে সাকসেসফুল ট্রেডার এবং প্রফেশনাল ট্রেডার হওয়ার উদ্দেশ্যে এই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের জন্য করছি এবং আপনারা যাতে সেই জায়গাটা যেতে পারেন তার জন্যই কিন্তু আমি এত কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি, যাতে আপনারা দেখে, আপনারা শিখে আপনারা এগিয়ে যেতে পারেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.